হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো।
আজকের ভিডিওটি হচ্ছে আমার একজন ছোট ভাই, সে আমাকে রিকোয়েস্ট করলো যেভাবেই হোক তাকে বুইয়া এনে দিতে হবে। তাই ওকে নিয়ে আমি নেমে গিয়েছি পিকে। এখান থেকে একটি এনিমিকে ড্যামেজ দিয়েছি, তারপর এখান থেকে পালিয়ে গেছি, কারণ যেভাবেই হোক ম্যাচটা বুইয়া করতে হবে। এরপর এখান থেকে যাওয়ার সময় একটা এনিমির ফাইট দিয়ে দেয় আমাকে। ও ক্যারেক্টার ছেড়ে দিয়েছিল, তাই আমি এখান থেকে ওকে ওয়ান টেপ দিয়ে দিয়েছি। ওয়ান টেপ দিয়ে ওকে জয় বাংলা করে দেই। এরপর এখান থেকে একটা মেডি করি। এরপর আমি চলে যাই বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর এখানে আসি বক্স খোলার জন্য। কিছুক্ষণ বক্স খোলার পর বেশ কয়েকটি মেডি পাই। বন্ধুরা, তোমাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওটা প্রায় অনেকটাই কেটে দিয়েছি, কিছু কিছু ক্লিপ বেছে বেছে নিয়েছি যেন তোমাদের দেখতে সুবিধা হয়। কিছুক্ষণ পর আমার টিমমেট মারা যায় এবং আমি তাকে রিভাইভ দিতে চলে আসি জোনের ভিতর পিকে। তারপর এখান থেকে একটা সুপার মেডি নিয়ে নিই। এরপর আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। এখান থেকে রিভাইভ দিয়ে আমি আবার চলে যাব জোনের ভিতরে। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
যারা এখনো ভিডিওতে লাইক করোনি তারা একটি করে লাইক করে দাও।
এরপর জোন অনেকটা ছোট হয়ে যায়। যে এনিমিটা মারা যাওয়ার পর আমার বুইয়া হয় ম্যাচটি, সেটি একজন পিসি প্লেয়ার ছিল। জোন প্রায় নাই বললেই চলে, কিছুক্ষণ পর জোনটি সাদা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক করে দাও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখনও যারা ভিডিওটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
মোটরসাইকেলের এনিমিটা এখানে টিম আপ করতে চেয়েছিল যদিও, কিন্তু মনস্টার ট্রাকের এনিমিটা তা করতে দেয়নি। মোটরসাইকেলের এনিমিটা বাহিরে আসে আর মনস্টার ট্রাকের এনিমিটা তাকে মেরে দেয়।
ওই এনিমিটা মারা গিয়েছে, এখন একটি এনিমি আছে। ও আমাকে রাশ দিয়ে দিয়েছে যে আমি গাড়িতে উঠে গিয়েছি। এরপর ওর গাড়ির ভিতর দিয়ে আমি চলে গিয়েছি। এখন কিছুক্ষণ মেডি করতে হবে, না হলে মারা যাব। তিনটা নর্মাল মেডি করে নিই, এরপর একটা সুপার মেডি করি, নাহলে হেলথ কাটছে অনেক। সুপার মেডি করতে হবে এখন।
ফাইনালি আমরা জোন পুশ দিয়ে বুইয়াটি নিয়ে নিই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।